চাঁদপুরের মতলব উত্তরে যুবদলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা এবং গণতান্ত্রিক আন্দোলনে নিহত নেতাদের রুহের মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড যুবদলের উদ্যোগে দক্ষিণ গাজীপুর বাইতুল মুকাদ্দাস জামে মসজিদ প্রাঙ্গণে ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার সাত মার্চ বিকেলে অনুষ্ঠিত এই মাহফিলে উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা যুবদলের আহ্বায়ক খায়রুল হাসান বেনু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদ জামান টিপু, যুগ্ম আহ্বায়ক মুরাদ ব্যাপারী, সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম গাজী, ফতেপুর পশ্চিম ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, উপজেলা যুবদলের সদস্য নাসির মৃধা, আলামিন সরকার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি, সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু, আলী রাজ প্রধান সহ স্থানীয় নেতাকর্মীরা। দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা আহসান হাবিব। মোনাজাতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর জালাল উদ্দিন সহ দলের সকল নেতাকর্মীদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করা হয়।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।